বিকেলে চায়ের সাথে খাবার জন্য এরকম মুচমুচে কিছু খেতে চান, অথচ বাসায় পাকোড়া বানানোর মতো কোনো কিছুই নেই, ডাল বা অন্য কোনো সবজিও নেই যে আপনি পাকোড়া বানাতে পারবেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আমি এখানে দুই কাপ পরিমাণ ভাত নিয়েছি এবং ভাতগুলোকে খুব ভালোভাবে ছেনে নরম করে নেব। একদম মিহি করে নেওয়ার দরকার নেই, ছেনে নরম করে নিলেই হয়ে যাবে। একটু বেশি জোর দিয়ে ছেনেছি যেন ভাতটা একদম নরম হয়, এরকম একটু দলা পাকানোর মতো হয়ে যায়। রাতে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে অথবা একদম নরম হয়ে গেছে এরকম ভাত দিয়েও কিন্তু চাইলে আপনি এই রেসিপিটা করতে পারবেন। ছেনে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ওয়ান থার্ড চা চামচ লাল মরিচ গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, ওয়ান থার্ড চা চামচ ভাজা জিরা আর ওয়ান থার্ড চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ মৌরি গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ একদম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একদম মিহি কুচি করে নিয়েছি। এরপর তিনটা কাঁচামরিচ একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ থেকে একটু কম পরিমাণে ময়দা, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। যদি একান্তই না থাকে শুকনো মরিচ ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নিলে চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। এখন যেটা করব, সবগুলো মশলা আমি ভাতের সাথে খুব ভালোভাবে মেখে নিব। একটু ড্রাই হয়ে গেছে, আমি এখানে খুব সামান্য একটু পানি ইউজ করব। এক টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে এগুলোকে মেখে নিব। একদম নরম করে মাখবো না, একটু হালকা নরম হবে এইরকমভাবে আমি এগুলোকে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার বা ময়দা কোনো কিছুই যদি আপনার বাসায় না থাকে সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু বেসন ইউজ করতে পারেন, অথবা বেসন কর্নফ্লাওয়ার ময়দা ছাড়াও আপনি করতে পারেন, তবে একটু বেসন দিলে ক্রিস্পিটা বেশি ভালো হয়, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। সবগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, খুব বেশি সময় রাখার দরকার নেই, তেলটা গরম হওয়া পর্যন্ত রেস্টে রাখলে হয়ে যাবে। রান্নার জন্য আমি প্যানে একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, যেহেতু এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এগুলোকে দিয়ে দিব। হাত দিয়ে চেপে গোল বল করার দরকার নেই, একটু এবড়ো থেবড়ো করে দিব, এতে করে ক্রিস্পিটা বেশি হয়। হাত দিয়ে চেপে দিলে উপর থেকে ক্রিস্পি হয় কিন্তু ভেতর থেকে বেশি নরম হয়, আর আপনি যদি এবড়ো থেবড়ো করে দেন তাহলে ভেতর থেকে সুন্দরভাবে ক্রিস্পি হয়ে আসে। চুলা কিন্তু লো ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, এতে করে তেল টেনে নেবে। চুলা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে তবেই ভাজবেন, মিডিয়ামের থেকে একটু হাই থাকবে এই ফ্লেমে পেঁয়াজগুলো ভাজবেন। দুপাশ থেকে এরকম ডিপ ব্রাউন কালার হলে তবেই পেঁয়াজগুলো উঠিয়ে নেবেন। তেল থেকে উঠিয়ে নেওয়ার সময় একটু নরম থাকে, কিন্তু আপনি যখন উঠিয়ে নেওয়ার পর এটা কিছুটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদম মুচমুচে হয়ে যাবে। একটু সময় ধরে ভাজবেন, এতে করে ভেতর থেকে খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে এই পাকোড়াগুলো। বাসায় মেহমান আসলে চটজলদি রাইস পাকোড়াগুলো বানিয়ে দিতে পারেন, কেউ কিন্তু খেলে বুঝতে পারবে না যে এটা আপনি কী দিয়ে বানিয়েছেন। খেতে অসম্ভব মজার এই পাকোড়াগুলো কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ।